মুর্শিদাবাদ জেলা পরিষদের দুর্নীতির বিরুদ্ধে ডেপুটেশনে যাওয়ার আহ্বান জানিয়ে নবগ্রাম ব্লক কংগ্রেসের জনসভা নবগ্রামে উপস্থিত ছিলেন শ্রী adhirranjanchowdhury মহাশয়। রবিবার নবগ্রাম ব্লক কংগ্রেসের পক্ষ থেকে নবগ্রামের পাঁচ গ্রামে জনসভার আয়োজন করে কংগ্রেস। আগামী তিরিশে জানুয়ারি বেলা বারোটা তিরিশ মিনিটে মুর্শিদাবাদ জেলা পরিষদের স্বজন পোষণ ও দুর্নীতির প্রতিবাদে ডেপুটেশনের আয়োজন করা হয়। কংগ্রেসের এই ডেপুটেশনে যাওয়ার আহ্বান জানান কংগ্রেস নেতারা। এদিনের এই জনসভায় উপস্থিত ছিলেন শ্রী adhirranjanchowdhury, কংগ্রেসের মহকুমা সভাপতি মর্তুজ আলী বকুল, নবগ্রাম ব্লক কংগ্রেসের পূর্ব ও পশ্চিম জোনের সভাপতি মীর বাদাম আলী ও ধীরেন্দ্রনাথ যাদব, মহিলা নেত্রী লক্ষ্মী রায় চৌধুরী, তাপসী হালদার সহ বিভিন্ন অঞ্চল থেকে আগত প্রধান ও ব্লক অঞ্চলের কংগ্রেস নেতৃত্বরা। দেখুন সেই পুরো video A R C twenty four news.
আজকে নবগ্রাম ব্লক কংগ্রেসের আয়োজিত যে সভা,
সেই প্রতিজ্ঞা, সেই প্রত্যয়, সেই অঙ্গীকার। স্বাগতম, স্বাগতম। অধীর চৌধুরী স্বাগতম, স্বাগতম। অধীর চৌধুরী welcome, অধীর তুমি এগিয়ে চলো, আমরা তোমার চলো, আমরা তোমার পাশে আছি, অধীর চৌধুরী স্বাগতম,
welcome, welcome. পাশে আছি, পাশে আছি। স্বাগতম, স্বাগতম।
Adhir Chowdhury welcome,
welcome, welcome.
ছবি তোলে এদিকে, ছবি তোলে একটা। এই দাঁড়া ওখানে দাঁড়া।
গত আঠাশ তারিখ কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসে আমরা আমাদের দাদার নির্দেশে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান এবং কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস সম্পর্কে আলোচনা আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম। যেহেতু সেই দিন আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং মারা যাওয়ায় আমাদের সেদিন প্রোগ্রামটা বাতিল হয়েছে, কিন্তু সেদিন আমরা কিন্তু দাদাকে পেতাম না। আমাদের ভাগ্য ভালো, আজকে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে আমরা দাদাকে পেয়েছি। আপনাদের সামনে দাদা মূল্যবান বক্তব্য রাখবেন। আমরা আপনাদের সামনে এই সংক্ষিপ্ত কয়েকটি কথা বলে সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি বক্তব্য শেষ করছি।
হারিয়ে যাওয়া স্বাধীনতাকে ফিরে পাবো, সেদিনই আমাদের ভারত মাতাকে, ভারত মাতার সেই বীর সন্তানদের প্রকৃত সম্মান জানানো হবে, আর সেটাই হবে এই প্রজাতন্ত্র দিবসকে সম্মান জানানো। এই বক্তব্য শেষ করছি।
মাটি মুর্শিদাবাদ জেলা কংগ্রেস দীর্ঘদিন ধরে এমএলএ পেয়েছিল কংগ্রেসের। আপনারা জানেন, বর্তমানে আমরা হয়তো পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি জেলা পরিষদে পাইনি, কিন্তু মানুষ, মুর্শিদাবাদ জেলার মানুষ আজও অধীর চৌধুরীর প্রতি ভরসা করে আজও মুর্শিদাবাদ জেলার মানুষ আছে। যে মানুষটি একটি কথা নির্বাচনে বলুক আর যেখানেই বলুক না কেন, যদি সে ক্ষমতায় আসে আগামী দিনে কাজ করে দেখায়, তার নাম অধীর চৌধুরী। আমরা দেখেছি বিগত দিনে অধীর চৌধুরীর নেতৃত্বে দু হাজার তিন থেকে দু হাজার আট সালে মুর্শিদাবাদ জেলা পরিষদ দখল করেছিলাম। আমরা দু হাজার দুই সালে বিভিন্ন এলাকায় আর্সেনিকে ভরে গিয়েছিল, তার আন্দোলন করেছিলাম। অধীর চৌধুরীর নেতৃত্বে দু হাজার তিন সালে মুর্শিদাবাদ জেলায় আমরা একশো নব্বইখানা পিএইচইর মাধ্যমে পানীয় জলের ব্যবস্থা করতে পেরেছিলাম। অনেক কালভেট তৈরি হয়েছিল, অনেক রাস্তা, কাঁচা রাস্তাকে পাকা তৈরি করেছিলাম। গ্রামকে শহরে পরিণত করার যে পরিকল্পনা রাজীব গান্ধীর ছিল, আমাদের মুর্শিদাবাদ জেলায় অধীর চৌধুরীর সেই ভাবনা ছিল। তাই আমরা বিভিন্ন এলাকায় পিএমজিএসআই রাস্তায় গ্রাম থেকে শহর থেকে গ্রামে পরিণত, গ্রামকে শহরে পরিণত করেছি একমাত্র অধীর চৌধুরীর চিন্তা ভাবনায়। উনি এই মুর্শিদাবাদ জেলা পরিষদের ইঞ্জিনিয়ার উপর ভরসা করেননি, উনি ব্যাঙ্গালোর থেকে ইঞ্জিনিয়ার নিয়ে এসে বিভিন্ন স্কিম তৈরি করে দ্রুত গতিতে কাজ করার চেষ্টা করেছিলেন এবং আমরা করেছি। আজকে হয়তো আমরা জেলা পরিষদে নেই, কিন্তু বর্তমান জেলা পরিষদ, রাজ্য সরকার, মুর্শিদাবাদ জেলায় সমস্ত এমএলএ আছে, তিনখানা এমপি আছে।
তারা কোনো জায়গায় বক্তব্য বলতে পারবে যে আমরা এলাকায় একটা দৃষ্টান্তমূলক কাজ করেছি? অধীর চৌধুরী যখন ছিলেন, প্রণব মুখার্জিরা ছিলেন, তখন মুর্শিদাবাদ জেলায় পাসপোর্ট অফিস হয়েছে। আহিরনের মতো জায়গায় মুসলিম আলিগড় বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস তৈরি হয়েছে। অধীর চৌধুরী দু হাজার চার সাল থেকে শুরু করে দু হাজার চব্বিশ সাল, চব্বিশ বছর ধরে লাগলো আজিমগঞ্জ থেকে রেল সেতু ব্রিজ তৈরি করতে। আজকে তার কৃতিত্ব অধীর রঞ্জন চৌধুরীর মতো লোক ছিল বলে মুর্শিদাবাদ জেলার কথা ভাবে, মুর্শিদাবাদ জেলার কথা ভেবেছিল বলে কাঁদির মতো জায়গায় মাস্টার প্ল্যান, যেখানে বর্ষার সময় মানুষ চাষ করতে পারছিল না, জমি জায়গা চাষ করতে পারতো না, এখন সে এলাকার মানুষেরা চাষ করতে পারছে।
মানুষের আত্মহারা হয়ে উল্লাসে।
অধীর চৌধুরী সে সময় সাড়ে চারশো কোটি টাকা স্যাংশন করিয়া সেই কাঁদির মাস্টার প্ল্যানে কৃষকদেরকে আজকে বাঁচিয়ে দিয়েছে। চিন্তা ভাবনা ছিল অধীর চৌধুরীর, সেই অধীর চৌধুরী চিন্তা ভাবনা করেছিল বলে আজকে বন্যা থেকে বেঁচেছে এবং বর্ষণের জল থেকে বেঁচেছে এলাকার মানুষ। তাই আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আজকে বর্তমান জেলা পরিষদ পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি তারা চালাচ্ছে, এমএলএরা চালাচ্ছে, তারা কোন এলাকায় তাদের সেই কোটার টাকার কাজ করেছে কেউ পরিসংখ্যান দিয়ে বলতে পারবে? তাদের বলার হিম্মত নাই। তারা আজকে স্কুলের স্পোর্টসে গিয়ে ফিতা কাটা, আজকে তাদের M L A cup, M P cup, football খেলা, ক্রিকেট খেলা নিয়ে তারা ব্যস্ত। মানুষের যে কাজ, মানুষের যে ডেভেলপমেন্ট, সে ডেভেলপমেন্ট নিয়ে ভাবার তাদের সময় নাই। তারা ভাববে কি? তারা না বুঝে প্ল্যান, না বুঝে পরিকল্পনা, না মানুষের সমস্যার কথা ভাবে, তারা ভাবছে না। তাই মুর্শিদাবাদ জেলা পরিষদে আজকের মতো দিনেও আজকে তিনশো কোটি টাকা পড়ে থাকছে, তাদের কাজ করার হিম্মত নেই। সাংবাদিক প্রশ্ন করলে সভাধিপতি উত্তর দিতে পারে না। তাই মুর্শিদাবাদ জেলায় বিনা টেন্ডার, ই টেন্ডারের মাধ্যমে টেন্ডার না করে গোপনে তাদের এক কর্মদক্ষ ছেলেকে সে টাকা নিয়ে অর্থের বিনিময়ে সে কাজ পাইয়ে দিয়েছিল। আমাদের জেলা পরিষদের সদস্যরা সজাগ ছিল বলে সেটা ধরে কমপ্লেন করে তাকে সেই টেন্ডার বন্ধ করা হয়েছে। সেই দুর্নীতি জেলা পরিষদের বিরুদ্ধে আমাদের আগামী তিরিশে জানুয়ারি অধীর চৌধুরীর নেতৃত্বে জেলা পরিষদের ডেপুটেশনের ডাক দেওয়া হয়েছে। গরিব মানুষ যারা ঘর পাওয়ার উপযুক্ত, তাদের ঘরের তালিকায় নাম নেই, তাদের প্রাপ্ত দাবি কংগ্রেস দল করছে। বিড়ি শ্রমিক মজুরের মজুরির যে বৃদ্ধি সরকারিভাবে হয়েছে তার কোনো সে টাকা পাচ্ছে না, তাদের জন্য আন্দোলন করে আগামী তিরিশে জানুয়ারি যে জেলা পরিষদে ঘেরায়ের কর্মসূচি নিয়েছি এই এলাকার সর্বস্তরের মানুষকে সেই তিরিশে জানুয়ারি বারো সাড়ে বারোটার মধ্যে পঞ্চান্ন তলায় আপনারা গিয়ে সেই জেলা পরিষদের ডেপুটেশনকে সাফল্যমণ্ডিত করবেন, এই আহ্বান করে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
স্বাধীনতা দিতে হবে। কংগ্রেসের অধিবেশনে সেদিন সিদ্ধান্ত হয়েছিল। সেই বেলগাভিতে একশো বছর আগে মহাত্মা গান্ধী সেখানকার সভাপতিত্ব করেছিলেন। সেই স্মৃতিকে স্মরণে রেখে তার প্রতি শ্রদ্ধা জানিয়ে একশো বছর পর সেখানে অধিবেশন হয়েছিল। সেই অধিবেশনে আমার যাওয়ার সুযোগ হয়েছিল, তাই সেখানে গেছিলাম।
কথাটা এই জন্যই বলছি যে তাহলে আরএসএস এর সঙ্গে বিজেপির সঙ্গে কংগ্রেসের এই আদর্শগত সংঘাত, আদর্শগত লড়াই একশো বছরের পুরনো লড়াই, একশো বছরের পুরনো লড়াই, এটা মাথায় রাখতে হবে। অনেক ভুঁইফোড় পার্টি উঠে গিয়ে বলবে আমরা দেখে নিব, এনআরসি আটকে দিব, তাতে প্রভাবিত হবেন না। এই পশ্চিমবঙ্গে এই বিজেপি পার্টির আগমন হয়েছিল আমাদের এই দিদি মমতা ব্যানার্জির হাত ধরে। খেয়াল করে দেখুন, নির্বাচনী জোট হয়ে বিজেপি প্রথম এই বাংলায় পদার্পণ করেছিল। যে এনআরসির নাম করে ভোট হয়, হিন্দু মুসলমানের বিভাজন হয়, সেই এনআরসি দুজনের পোষায়, বিজেপির পোষায়, দিদির পোষায়, মোদির পোষায়, দিদির পোষায়। মোদি এনআরসির নাম করে হিন্দু ভোট নিবে, দিদি এনআরসির নাম করে মুসলমান ভোট নিবে, মাঝখান থেকে আমরা কংগ্রেসীরা জবাই হব। এটাই তো হচ্ছে। ভালো করে বিচার করে দেখুন, এনআরসি এনআরসি করে ভয় তৈরি করা হয়, আমাদেরকে নাকি মুসলমানদেরকে সব বাংলাদেশে তাড়িয়ে দেওয়া হবে, যেন মোদির শ্বশুর বাড়ি বাংলাদেশ, সব মুসলমানকে তারা খাবে পড়াবে নিয়ে চলবে। ভারী মজার কথা। এই দেশের আমি আপনি নাগরিক, মোদির দয়া নয়, দিদির দয়া নয়, আমি আপনি এদেশের নাগরিক সংবিধানের দয়া, মনে রাখবেন। তাই যতদিন সংবিধান থাকবে ততদিন আমি আপনি সবাই সুরক্ষিত থাকবো। তাই সংবিধান বাঁচানোর দায়িত্ব আমাকে আপনাকে নিতে হবে। সেই সংবিধানকে দুর্বল যারা করবে তাদের মোকাবেলা করতে হবে। মোদিও সংবিধান করেনি, দিদিও সংবিধান করেনি। এই এনআরসি এনআরসি করে মানুষকে বিভ্রান্ত করে ভোট হয়, ভোটের পর এনআরসির কথা শোনা যায়, ভোটের পর এনআরসি নিয়ে আলোচনা হয়, ভোট হয়ে গেলে মোদি চলে গেল দিল্লি, ব্যাগপত্র গুছিয়ে ঝোলা গুছিয়ে, দিদি ভ্যানিটি ব্যাগ গুছিয়ে চলে গেল দিল্লি কলকাতা, গল্প শেষ। আবার এনআরসি আসবে, ভোট আসুক, আবার এনআরসি আসবে। ফজরের নামাজ শেষ করে ফজরের নামাজ শেষ করে এনআরসি নিয়ে দিদি বাজারে নেমে পড়বে, এ মুসলমান আমার সঙ্গে থাকো, এনআরসি আসবে, তোমাকে ঠেকাবো। বিভ্রান্ত হবে। এগুলো সব নির্বাচনের হাতিয়ার। ভারতবর্ষে যদি এনআরসি সব সমস্যার সমাধান করত, আর বিজেপি যদি প্রকৃতই মনে করত এনআরসি করতে চাই, তাহলে বিজেপি শাসিত একটা রাজ্যে এনআরসি হয় না কেন? আসামে এনআরসি উনিশশো একান্ন সালের একটা আইন অনুযায়ী সেই এনআরসি বিজেপি আসামে বন্ধ করে দিয়েছে। কেন? এনআরসি করতে গিয়ে বিদেশি কারা তা চিহ্নিত করতে গিয়ে বিজেপির বড় বিপদ হয়ে গেছে। উনিশ লাখ লোককে বিদেশি চিহ্নিতকরণ করা হয়েছে, তার মধ্যে চোদ্দ লক্ষ হিন্দু, পাঁচ লাখ মুসলমান।
কার পক্ষে যাবে? চোদ্দ লাখ হিন্দু বেরিয়ে গেছে, বিজেপি এনআরসি বন্ধ করে দিয়েছে। কিন্তু এনআরসি বন্ধ হয়নি কোথায়? পশ্চিমবঙ্গে, কারণ এখানে দিদি আছে। ওখানে মোদি এনআরসি এনআরসি নিয়ে যাচ্ছি, দিদি বলবে আমি আছি, এনআরসি ঠেকাচ্ছি। মোদি হিন্দু ভোট নিবে, দিদি মুসলমান ভোট নিবে। এই গল্পের মধ্যে আর দয়া করে পড়বেন না। আমার আপনার নাগরিকত্ব কোনো মামু কেড়ে নিতে পারে না, কোনো মামুর মামু কেড়ে নিতে পারে না আমার আপনার নাগরিকত্ব। একটা মুসলমানকে বিজেপি বাংলাদেশ পাঠিয়ে দেখাতে পারবে? একটা মুসলমান, চ্যালেঞ্জ করছি বিজেপি যে একটা মুসলমানকে বাংলাদেশ পাঠিয়ে দেখাও তুমি। পার্লামেন্টে দাঁড়িয়ে আমি অধীর চৌধুরী অমিত শাহকে সামনাসামনি বলেছিলাম, দশ হাত দূরে দাঁড়িয়ে, দশ হাত দূরে দাঁড়িয়ে পার্লামেন্টে আমি অধীর চৌধুরী অমিত শাহকে বলেছিলাম, শুনে রাখো অমিত শাহ, আমার নাম অধীর রঞ্জন চৌধুরী, আমার বাপ আমার মা সব বাংলাদেশের চট্টগ্রামের বাসিন্দা, আমি প্রকৃত অর্থে বাংলাদেশি। তোমার যদি বাপের ক্ষমতা থাকে আমাকে তাড়িয়ে দেখো, তারপর তোমরা বাকি লোককে নিয়ে যাবা। এই বিভ্রান্তির রাজনীতিতে আপনারা পড়বেন না। দেশকে দুর্বল করে, রাজ্যকে দুর্বল করে। এই বিভ্রান্তের রাজনীতি রাজ্যকে দেশকে দুর্বল করছে। একশো বছর ধরে এই দলটা কংগ্রেস লড়াই করছে ভারতবর্ষের এই ধর্মনিরপেক্ষতা গণতন্ত্রের জন্য, আজও করছে। আমি হিসাব দিয়ে দিলাম আপনাদের। এই পতাকার জন্য মহাত্মা গান্ধীকে, ইন্দিরা গান্ধীকে, রাজীব গান্ধীকে শহীদ হতে হয়েছে, হিসাব দিয়ে দিলাম আপনাদেরকে। আজ বিভাজনের রাজনীতিতে আপনারা বিভ্রান্ত হবেন না।
অজিত দাদা, বাদাম ভাই, দেশের রাজকুমার ভাই।
একটা ভদ্রলোক লিখেছিলেন, ऐसा कोई मिसाल जमाने में जमाने में पाई हो, जहां हिंदू की घर जलाने, जहां हिंदू की घर और हिंदू की घर में आग खुदा ने लगाई हो। পৃথিবীতে এমন কোন উদাহরণ আছে যেখানে হিন্দুর বাড়িতে খুদা এসে আগুন লাগিয়েছে? ইয়া कोई मुसलमान की बस्ती यारो राम जी ने जलाई हो, অথবা মুসলমানদের কোন বস্তি রাম এসে আগুন লাগিয়েছে?